উনত্রিশে ডিসেম্বর লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। চিকিৎসার জন্য আগামী উনত্রিশে ডিসেম্বর লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রোববার বাইশে ডিসেম্বর রাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তথ্য নিশ্চিত করেছেন। বিএনপির মহাসচিব বলেন, আশা করছি সবকিছু ঠিকঠাক থাকলে উনত্রিশে ডিসেম্বর তিনি লন্ডনে যাবেন। ম্যাডামের সঙ্গে তার চার পাঁচজন চিকিৎসক যাবেন। ইতিমধ্যেই প্রস্তুতি সম্পন্ন হয়েছে। জানা গেছে, শারীরিকভাবে নতুন কোনো সমস্যা উদয় না হলে উনত্রিশে ডিসেম্বর রোববার দিনের বেলায় কোনো এক ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন বেগম খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসনের সঙ্গে সফরকারীদের মধ্যে রয়েছেন মেডিকেল বোর্ডের সদস্য ডক্টর শাহাবুদ্দিন, ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain সহ কয়েকজন। এর আগে গত উনত্রিশে অক্টোবর অধ্যাপক জাহিদ হোসেন জানিয়েছিলেন, উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে প্রথমে long distance specialised air ambulance লন্ডনে লন্ডনে নিয়ে যাওয়া হবে। এরপর সেখান থেকে তাকে তৃতীয় একটি দেশে মাল্টিডিসিপ্লিনারি মেডিকেল সেন্টারে নেওয়া হবে।